এটি হচ্ছে একটা কি বলেন তো? বাগান। কোন আকৃতির বাগান? আয়তাকৃতির বাগান। এই বাগানটি পরিষ্কার করার জন্য মাঝামাঝিতে দুটি রাস্তা তৈরি করলো, একটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর, একটা হলো প্রস্থ বরাবর। এখন আমার প্রশ্নটা ছিল কি, প্রথমে খ নং প্রশ্ন বলছে এটা দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করে। কি দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করে? কিভাবে নির্ণয় করব? আমি প্রস্থ কি বলছে, প্রস্থ যতটুকু দৈর্ঘ্য হচ্ছে তার দেড় গুণ। আমি প্রস্থটাকে যদি এক্স বা ক ধরি, ক ধরলাম, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 1.5 ক। কথা কি বুঝছেন এতটুকু? এখন এখান থেকে আমরা কি নির্ণয় করব? এখান থেকে আমরা নির্ণয় করব এটি দৈর্ঘ্য প্রস্থ। এখন আমরা যে দৈর্ঘ্য এবং প্রস্থ পাইলাম এটা কি সাংখ্যিক মান নাকি চলক? যদি চলক হয় সেক্ষেত্রে এই চলক দ্বারা আমরা এই দৈর্ঘ্য প্রস্থ দিয়ে এই বাগানের কি কি নির্ণয় করতে পারি? এখন ক্ষেত্রফল আর পরিসীমা। এখন আমি কি এগুলো দিয়ে ক্ষেত্রফল নির্ণয় করব নাকি পরিসীমা নির্ণয় করবো, এটা নির্ভর করবে কিসের উপর? প্রশ্নে কি দেওয়া আছে? প্রশ্ন আছে তার ক্ষেত্রফল দেওয়া, তাহলে আমরা কি নির্ণয় করব? আর যদি পরিসীমা দেওয়া থাকতো তাহলে কি কি নির্ণয় করতাম? তাহলে আমরা লিখি যে মনে করি বাগানের প্রস্থ, মনে করি বাগানের প্রস্থ কত? ক মিটার। আর বাগানের দৈর্ঘ্য তাহলে কত হবে? 1.5 ক মিটার। এখন আমরা কি বের করবো? ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলের সূত্রটা কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে কি লিখবো? বর্গ মিটার। তাহলে গুণ করলে কত? 1.5 কয় কয় গুণ করলে কি? ক স্কোয়ার। এতটুকু অংশ বুঝছেন? আর প্রশ্নে আমার ক্ষেত্রফল দেওয়া আছে কতটুকু? প্রশ্নের ক্ষেত্রফল দেওয়া আছে 3750। তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে এই যে ক্ষেত্রফলটা এটা সমান 3750। 1.5 ক দ্বারা এতকে ভাগ দিলে কত হয়? কত হবে এখানে? 2500। এবার স্কোয়ার এটার পাশে গেলে কি হবে? তাহলে আমরা যদি 25কে রুট করি কত হয়? তার মানে কয়ের মান কত বের হইছে? 50। কয়ের মান 50 বের হওয়া মানে হচ্ছে এই যে বাগানটা, এই বাগানের প্রস্থ কত? 50। তাহলে আমরা লিখবো সুতরাং বাগানের প্রস্থ 50 মিটার আর বাগানের দৈর্ঘ্য 50 গুণ 1.5 মিটার সমান কত? 75 সমান হচ্ছে 75 মিটার। আপনারা কে কি বুঝেন না? এটি সহজ আছে না? পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এটা, সবাই একটু তাড়াতাড়ি লিখে নেবেন। আবার পরবর্তী প্রশ্ন হচ্ছে কি, পাথরটি কত বর্গমিটার? 2 বর্গমিটার পাথর দ্বারা রাস্তাটি বাধাই করতে কতটি পাথর লাগবে? কথাটাকে বুঝেন। প্রশ্নটা এভাবেও আসতে পারে যে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করে, দুইটাই সেম প্রশ্ন না, মানে কাছাকাছি। রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো যদি, এটা যদি বলে নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে আমরা শুধু রাস্তার ক্ষেত্রফলটা নির্ণয় করব। আর যদি বলে যে এই রাস্তাটিতে পাথর বসালে একটা পাথরের ক্ষেত্রফল যদি 2 বর্গমিটার হয় তাহলে টোটাল কতটি পাথর লাগবে, সেক্ষেত্রে আমরা কি করব? আমরা প্রথমেই এই রাস্তা দুটির ক্ষেত্রফল নির্ণয় করে ফেলবো। তারপরে ওই রাস্তার ক্ষেত্রফলকে আমরা কি পাথরের ক্ষেত্রফল দ্বারা ভাগ দিলেই পাথরের সংখ্যাটা চলে আসবে। বুঝতে পারছেন এটা? এটা আমরা কিভাবে করব? প্রথমে দেখেন রাস্তা এখানে দুইটা, একটা দৈর্ঘ্য বরাবর একটা, আচ্ছা আমি দৈর্ঘ্য বরাবর যে রাস্তাটা আছে ওই রাস্তাটার কথা একটু চিন্তা করি। দেখেন এই যে দৈর্ঘ্য বরাবর যে রাস্তা, শুধুমাত্র আমি যদি এই রাস্তাটার কথা ভাবি তাহলে এই পুরো রাস্তাটা কোন আকৃতির বলেন তো? আয়ত আকৃতির। আয়তাকার না? আয়তাকার হলে এই রাস্তার দৈর্ঘ্য কতটুকু বলেন? দৈর্ঘ্য মানে রাস্তাটা দুই দিক আছে, একটা হচ্ছে এদিক আর একটা হচ্ছে এটা, মানে বড় যে দিকটা সেটা হচ্ছে দৈর্ঘ্য, ছোট দিকটা হচ্ছে কি প্রস্থ। তাহলে এটা দৈর্ঘ্যটা কত? শুনেন, বাগানের দৈর্ঘ্য যা এই রাস্তাটার দৈর্ঘ্য তাই হবে, কারণ রাস্তাটা দৈর্ঘ্য বরাবর। তাহলে এটা এখান থেকে এখানে যদি দৈর্ঘ্য যদি 75 হয় তাহলে এখান থেকে এই বিন্দু পর্যন্ত দৈর্ঘ্য কত? 75। আর রাস্তাটির প্রস্থ কত? 3। তাহলে আমি লিখবো বাগানের দৈর্ঘ্য বরাবর, এই রাস্তাটা কি বাগানের দৈর্ঘ্য বরাবর না? তাহলে বাগানের দৈর্ঘ্য বরাবর, বাগানের দৈর্ঘ্য বরাবর রাস্তার দৈর্ঘ্য। তাহলে বাগানের দৈর্ঘ্য বরাবর রাস্তার দৈর্ঘ্য কত? 75 মিটার। আর বাগানের দৈর্ঘ্য বরাবর রাস্তার প্রস্থ, এই রাস্তাটির প্রস্থ কত মিটার? তাহলে বাগানের দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, অর্থাৎ এই রাস্তাটার দুই দিক, একটা হচ্ছে দৈর্ঘ্য আর একটা হচ্ছে প্রস্থ, এই দুইটা গুণ করবো। 75 গুণ কত? 3, এত বর্গ মিটার। এখানে বর্গ মিটার লিখতে হবে, কেমন? বর্গ মিটার। শুনেন, 3 5 15, হাতের কত? 1, 3 7 21, 21 আর 1 22, তাহলে কত হচ্ছে? 125 বর্গ মিটার। তাহলে আমরা একটি রাস্তার ক্ষেত্রফল পেয়ে গেছি, এখন আরেকটি রাস্তার ক্ষেত্রফল বের করবো। এখানে কমন একটা ভুল করেন আপনারা, আপনারা এটার মতো করে এটাও চিন্তা করেন যে কি প্রস্থ বরাবর যে রাস্তা, এই রাস্তার দৈর্ঘ্য কত? 50 মিটার, ঠিক না? কিন্তু
তার 225।
সরি 225, 3 সাথে 21, 21-এর সাথে 1 যোগ করলে 22, বুঝতে পারছেন? আচ্ছা দেখেন, এই যে বাগানের প্রস্থ বরাবর আরেকটা রাস্তা আছে। এবার আমি শুধুমাত্র এই রাস্তাটার কথা যদি চিন্তা করি, এই রাস্তাটা একটা আয়তাকৃতির না, এই রাস্তাটার দৈর্ঘ্য কত হবে বলেন তো? এখান থেকে এখানে দূরত্ব কত? তাহলে এখান থেকে এখানে 50টা, দৈর্ঘ্য 50, প্রস্থ 3, প্রস্থ 3 না? তাহলে প্রস্থ কি, দৈর্ঘ্য কত? 85। তবে ছোট্ট একটু ঝামেলা আছে, সেটা হচ্ছে কি জানেন, এই যে এই অংশটা তোর ক্ষেত্রফল আমরা একবার বের করে ফেলছি, ঠিক না? এখন আমি এখান থেকে এখান পর্যন্ত যদি আবার দৌড়ি দৈর্ঘ্যটা, তাহলে আমার এই অংশটার ক্ষেত্রফল আবার বের করা হবে না? আমি অলরেডি এই অংশটার ক্ষেত্রফল কি করলাম, বের করে ফেললাম, তাহলে এই অংশটাকে আমাকে বাদ দিতে হবে। তাহলে বাকি ক্ষেত্রফল কি, এতটুকু অংশের এতটুকু অংশের ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক না? আমি এখানে কি দুইবার পাথর বসাবো? না, একবারই বসাবো। তাহলে আমি এই অংশটা তো বের করে ফেললাম ক্ষেত্রফল, বাকি অংশ ক্ষেত্রফল বের করতে গেলে এই দৈর্ঘ্য থেকে এই অংশটুকু আমাকে কি দিতে হবে, বাদ দিতে হবে। তাহলে আমরা কি লিখবো, বাগানের প্রস্থ বরাবর, প্রস্থ বরাবর রাস্তার দৈর্ঘ্য। তাহলে প্রস্থ বরাবর রাস্তার দৈর্ঘ্য কি হচ্ছে, রাস্তার দৈর্ঘ্য এখান থেকে এখানে 50, এখান থেকে আমরা কত বাদ দিব, 3। বুঝতে পারছেন? এবার যখন রাস্তাটা চারদিকে থাকে তখন আমরা কয়বার বাদ দিই, 3, দুই দিক থেকে বাদ দিই। এখন তার চারদিকে না, মাঝামাঝিতে। তাহলে এখান থেকে এখানে যদি 50 হয়, আমরা এই অংশটার অলরেডি ক্ষেত্রফল বের করে ফেলছি, তাহলে এটা বাদ দিয়ে দিতে হবে না? তাহলে কতটুকু বাদ দিব, এই 3 মিটার বাদ দিব, তাহলে আর এই অংশ আর এই অংশটুকুর ক্ষেত্রফল বের হবে, ঠিক আছে? এখন এই পুরোটা, এই অংশটুকু বাদ দিলে কত হয় দৈর্ঘ্য, এখান থেকে এখানে হচ্ছে 3 মিটার, এখান থেকে এখানে 50, তো 3 মিটার বাদ দিলে আর কত হয়, 47 মিটার। তাহলে এই রাস্তার দৈর্ঘ্য কত হবে এখন, 47 মিটার। আর প্রস্থ কত হবে, প্রস্থ হচ্ছে 3 মিটার, আর ক্ষেত্রফল 47 গুণ 3 বর্গ মিটার। ক্ষেত্রফলে কি লিখতে হবে, হ্যাঁ, 3 সাথে 21-এর 1, হাতের কত, 3 সাথে কত, 21-এর কত, হাতের কত 2, 3 4 12, 12 2 14, এত বর্গ মিটার। এখন দেখেন আমরা দুইটা রাস্তার আলাদা আলাদা ক্ষেত্রফল বের করে ফেলছি। এখন এটা কি করে ফেলবো, যোগ। তাহলে এখানে কি লিখবো, সুতরাং মোট রাস্তার ক্ষেত্রফল তাহলে কত হয়, এখানে হচ্ছে 225 আর 141 বর্গ মিটার। তাহলে কত হবে এখানে, 366 বর্গমিটার। এখন দেখো একটা পাথরের ক্ষেত্রফল অলরেডি ওরা দিয়ে দিছে, ওরা বলছে 2 বর্গমিটার বিশিষ্ট পাথর। তার মানে 2 বর্গমিটার মানে কি, বর্গমিটার থাকা মানে হচ্ছে পাথরের মানে পাথরের ইয়েটা কি সে দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, মানে ক্ষেত্রফল নির্ণয় করা আছে অলরেডি। তাহলে আমরা লিখবো যে সুতরাং পাথর লাগবে, সুতরাং পাথর লাগবে। বা কেউ চাইলে পুরোটা লিখতে পারো যে সুতরাং রাস্তাটি বাধাই করতে পাথর লাগবে। পাথর লাগবে কত? 366 ভাগ কত? 2। তাহলে কত হয় ভাগ দিলে? 183টি, 183টি পাথর লাগবে। শেষ। সবাই এই প্রশ্নটা বুঝছেন? কারো কোনো প্রশ্ন আছে এখানে? সবাই একটু নিজে নিজে সমাধান করেন, এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ।